নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখেও একটি কবিতা আবৃত্তি করার জন্যে উপস্থিত হয়েছি। আপনারা এই মুহূর্তে যারা কবিতা আবৃত্তি শোনার জন্যে মনোনিবেশ করে আছেন, আমি তাদের প্রত্যেককে স্বাগত অভিনন্দন করছি, প্রণাম জানাচ্ছি। আন্তরিক স্নেহ, শুভেচ্ছা ও ভালোবাসা ছোটদের প্রতি রেখে সবার প্রতি শুভ কামনা করছি। আবৃত্তি। প্রভু, তুমি কাজের মাঝে রেখো আমায় নিত্য সকাল সাজে, যেন ব্যর্থ না যায় পলানুপল মোর বিনা কোনো কাজে। প্রভু, তুমি কাজের মাঝে রেখো আমায় নিত্য সকাল সাজে, যেন ব্যর্থ না যায় পলানুপল বিনা কোনো কাজে নিত্য সকাল সাজে। চলিতে দিও তীব্র ধারায় তোমার গড়া কর্মশালায়, চলিতে দিও তীব্র ধারায় তোমার গড়া কর্মশালায়, ফলাফল কি দুঃখ দশায় আমার সকল কাজে নিত্য সকাল সাজে। ভক্তি দিও, শক্তি দিও, দিও সাহস মনে প্রাণে, কর্মে অনুরাগ জাগায়ও জোর জোয়ার জীবনে। ভক্তি দিও, শক্তি দিও, দিও সাহস মন প্রাণে, কর্মে অনুরাগ জাগায় জোর জোয়ার জীবনে। এমন করো মোর মতিগতি যেন না চাই কবু কর্মবিরতি। এমন করো মোর মতি গতি যেন না চাই কবু কর্মবিরতি। তুমি হরিও মোর অলস নীতি নীতি, যা কিছু দোষ আছে বাহুতে বল সবল রেখো দীপ্তি নয়ন মাঝে নিত্য সকাল সাজে। প্রভু, তুমি কাজের মাঝে রেখো আমায় নিত্য সকাল সাজে, যেন ব্যর্থ না যায় পলানুপল মোর বিনা কোনো কাজে নিত্য সকাল সাজে। আমরা সংসারবদ্ধ জীব, কর্মই আমাদের ধর্ম।
কর্মের মাঝেই আমাদের জীবনের শুরু আর কর্মের মাঝেই আমাদের জীবনের সমাপ্তি হোক, এটাই আমাদের কামনা হওয়া উচিত। কর্ম যেহেতু শ্রেষ্ঠ, কর্ম আমাদের জন্য শ্রেষ্ঠত্বের আসন নিয়েছে। কর্ম বিনা কোনো কাজে সফলতা আসে না। কর্মের শ্রেণীভাগ, কর্মের বিভিন্ন দিক, কিন্তু কর্ম কর্মই হয়। মনে রাখা দরকার, শুধু হাতের কাজই কর্ম নয়, কর্মের মাঝে রয়েছে কোনো কিছু দর্শন করা, কোনো কিছু ভাবা, কোনো কিছু চেতনায় আনা এবং মনন প্রবণতাও যে বিষয় ও কর্মেরই অন্তর্গত। তো সাধারণত মানুষ হাতের কর্মকেই কর্মপ্রাধান্য দিয়ে থাকেন। সেজন্য মানুষের কোনো এক পর্যায়ে এমন আসে, সে কর্মের বিরতির কামনা করে। যেমন যারা চাকরিজীবী, সরকারি হোক আর বেসরকারি হোক, তারা কোনো এক সময় কর্ম অবসর নেওয়ার জন্যে তৈরি থাকেন। যে জীবনের সবলতা যত সময় থাকে তারা তাদের ডিউটি, তাদের দায়িত্ব, তাদের কর্তব্য নির্বাহন করেন। পরবর্তীতে তারা অবসরপ্রাপ্ত হন, রিটায়ারমেন্ট। তো মানুষের এক পরম স্বস্তি বোধ করেন, কিন্তু কর্মবিরতি মধ্য দিয়ে মানুষের স্বস্তি প্রাপ্ত হওয়া যায় না। কর্মের জন্য নিজেকে সক্রিয় রাখাটাই এক সাধনা হওয়া উচিত। যেমন চলিতে দিও তীব্র ধারায়, আমার বার্ধক্যজনিত যে দুর্বলতা, কর্মের থেকে আমাকে বিরতি হওয়ার জন্য আমার মাঝে যে টেন্ডেন্সি কাম কাজ করে, সেই টেন্ডেন্সিকে সংবরণ করে ছোট হোক আর বড় হোক, কর্মের মধ্য দিয়েই যেন আমার এই জীবন অতিবাহিত হয়, এমনই এক ইচ্ছাকে যা সামনে রেখে এই কবিতাটির মর্ম অর্থকে ফুটিয়ে তোলা হয়েছে। ঈশ্বর বা পরমেশ্বরের কাছে আমার কায় মনোবাক্যে প্রার্থনা যে হে প্রভু, তুমি চলিতে দিও তীব্র ধারায় তোমার গড়া কর্মশালায়। এই বিশ্বব্রহ্মাণ্ড, এই সংসার তার এক কর্মশালা, আমাদের কর্ম করে যেতে হয়। তাহলে চলিতে দিও তীব্র ধারাতে, গতিহীন গতি অর্থাৎ সক্রিয়ময় গতির মাঝে আমাকে রেখো। চলিতে দিও তীব্র ধারায় তোমার গড়া কর্মশালায়, ফলাফল কি দুঃখ দশায় আমার সকল কাজে। সে ফলাফল হোক আর না হোক, কর্মের মধ্য দিয়েই যেন আমার জীবনের প্রতিটি পল ব্যতীত হয়, হোক না কেন সে সফলতা সম্পন্ন অথবা অসফলতা। তার কাছে প্রার্থনা, ভক্তি দিও, শক্তি দিও, দিও সাহস মনে প্রাণে, যেন আমার জীবনের শেষ পল পর্যন্ত আমি মানসিক রূপে, মানসিক দিক থেকে সজাগ থাকি, আমি যেন নিজেকে সবল রাখি। হে প্রভু, তুমি আমাকে এতটুকু কৃপা করো। ভক্তি দিও, শক্তি দিও, দিও সাহস মনে প্রাণে, কর্মে অনুরাগ জাগায়ও জোর জোয়ার জীবনে। জীবনের যেন আমার জোর জোয়ার তখনও প্রবাহিত হয়, প্রবাহমান শ্রাবণের নদী যেমন, তেমনি যেন আমার কর্মের প্রতি অনুরাগের স্রোতধারা জোর জোয়ারে পরিণত হয় এই জীবনের প্রতিটি পলে পলে। এমন করো মোর মতিগতি যেন না চাই কবু কর্মবিরতি। আমার মতিগতি তুমি এমন করো যেন আমি কখনো কর্মবিরতি না চাই। এমন করো মোর মতিগতি যেন না চাই কবু কর্মবিরতি, তুমি হরিও মোর অলস রীতি। যা কিছু দোষ আছে, অলস রীতি বলে যা কিছু আমার মাঝে দানা বেঁধে ওঠে, জমা হয়ে ওঠে, তুমি তাকে প্রতিহত করো, হরিয়া হরে নিও, সরিয়ে দিও আমার দেহ মন প্রাণ থেকে। তুমি হরিও মোর অলস নীতি, যা কিছু দোষ আছে বাহুতে বল সবল রেখো, আর দীপ্তি নয়ন মাঝে। দুই শক্তি, এক আলো বাহুতে বল, অপর দিকে চোখের দীপ্ততা। এই যদি আমার মাঝে তুমি অব্যাহত রাখো, আর একাধারে তুমি আমাকে মানসিক শক্তি যোগাও, তবেই তো আমার এই কর্মজীবনে, মানুষ মনুষ্য জীবনে আমার সেই উদ্দেশ্য সফল হতে পারে কর্মের বিরতির মধ্য দিয়ে নয়। নদীহীন গতিহীন নদী যেমন তার সক্রিয়তা হারিয়ে ফেলে, তার স্বকীয়তা হারিয়ে ফেলে, তেমনিভাবে যেদিন আমার জীবনের কর্ম ক্ষমতা লোপ পাবে আর আমি কর্মবিরতির দিকে ঝুঁকে পড়ব, অর্থাৎ আমি স্রোতহীন এক নদীতে পরিণত হব। আমি এটা চাইনি, চেয়েছি যত সময় আসে শ্বাস, যত সময় চলে শ্বাস, তত সময় যেন থাকে আমার আশ, কর্মের প্রতি থাকে যেন আমার সতত নিরত প্রেরণা। নমস্কার, ধন্যবাদ।